তো গাইস এখন আপাতত পেট্রোল পাম্পে চলে এসেছি, আর এইদিকে তেল ভরবে।
তো গাইস তারপর বাজার থেকে বাড়ি আসছিলাম, আর বাড়ি এসে দেখি যে আমাদের বাঁশ বাগানে কি আগুন ধরিয়ে দিয়েছে।
চান করে নাও, চান করে নাও, তুমি চান করে নাও। সবাই খাবো কি করে? সেটাই তো, খাবে কি করে? তো গাইস বাবলা থেকে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে পর এখন এইদিকে এসছে সৌভিক দা দেখছি, আর এইদিকে এসছে রূপন দা। রূপন দার বাইকে করে এখন ঘুরতে যাওয়া হবে আপাতত।
तैनू समझावां की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां की।
তো হে গাইস শুভ দুপুর। তো এখন বাজে 12টার মতো, আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে 12টা বাজছে, কারণ একবার জাস্ট দেখো পুরো মেঘ কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার আছে, মানে মেঘ ধরে আছে, তো তার জন্য মনে হচ্ছে না রোদ রোদ উঠে নেই। এটা একটা প্লাস পয়েন্ট। আর এখন আমি এসেছি রাজেশদের বাড়ির সামনে, কারণ রাজেশ যাবে একটা কোথায়, মানে পুজো টুজো দিতে বা কিছু করতে। কি করতে যাবি রাজেশ? ঘুরতে।
এরকম গোল গোল করে
সাইকেলে করে গোল গোল করে ঘুরছে। যদি ওর নাম হচ্ছে হেলিকপ্টার, ওর মানে নাম দিয়েছে হেলিকপ্টার। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ফুল এনজয় হবে, ফুল মজা হবে। তো কোথায় যাবি বল আগে?
আয়, 3 কিলোমিটার দূরে যাবো। চাপ চাপ চাপ, দেরি হয়ে গেছে অনেক। চেয়ে পর
কোথায় যাবি আগে বল আমাকে। আমার সাইকেল ঘর দিয়ে রাখলি?
হ্যাঁ, ঘর ঢুকিয়ে দিয়েছি, তো 7টা ঘর ঢুকিয়ে দিয়েছি।
কোথায় যাবি বল?
বাবলা বাবা আছে, ওখানে যাবো, পুজো দেবো।
জোরে বল, শুনতে পাইনি।
হ্যাঁ বলছি,
গাইস পেছনে ট্রাক্টর আসছে।
হ্যাঁ हमारे पास हेलीकॉप्टर होगा तुम्हारा ट्रैक्टर।
হ্যাঁ ঠিক আছে, কি বলে, কি করতে যাবি সেটা বল।
ওখানে একটা ঠাকুর আছে, ওখানে পুজো দেবো, দিয়ে আবার চলে আসবো বাড়ি। এক্ষুনি যাবো, এক্ষুনি আসবো।
পুজো দিতে যাবি মেনলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গাইস রাজেশ, আমি আর রাজেশ এখন পুজো দিতে যাচ্ছি। আমাকে বললো যে এক জায়গায় যাবো, যাবি? আমি বললাম, ঠিক আছে চলে চ। মানে যেখানেই বলবে যে যাবি ওখানে, চলো। তো অলরাইট গাইস ফাইনালি চলে এসেছি এখন। আর এইদিকে দেখো রাইস জিনিস কেনাকাটা করছে, ঠিক আছে, কারণ এখানে মানে হাতি ঘোড়া এসব আছে, আর এখানে মানে ধূপ টুপ আছে, এগুলো কিনে পুজো দিবে। মানে পুজো দিবে বলতে মানে সিন্নি নাকি বলে, জানি না ভাই, এরকম কিছু একটা বলে I think. আর ওখানে দেবে। তো চলো এখন আপাতত দেখতে দাও কি হচ্ছে না হচ্ছে, আমি জানি না, ফার্স্ট টাইম এসেছি এখানে। তো এইদিকে দেখো এখানে দেখো গাইস এসব মানে খুলে আবার একটা প্যাকেট পুজো দেবে, আর একটা প্যাকেট অন্য জায়গায় নিয়ে যাবে, দিয়ে সেখানে আবার দিয়ে দেবে। আর এই সাইডে দেখো গাইস ঘোড়া আছে দুটো। আর এটা কিসের ছবি আছে আমি নিজেও জানি না, ঠিক আছে। তো যাই হোক, এখানে ঘোড়া টোড়া এখানে সবাই নামিয়ে রেখেছে, এরকম সেরকমই নামিয়ে রাখবে। তো এটা একটু মানে ইউনিক টাইপের পুজো, এটা মানে ফার্স্ট টাইম দেখছি এখানে। মানে এখানে আমি আসিনি, অন্য জায়গায় দেখেছি এরকম টাইপের পুজো দেয়, সেখানে ফার্স্ট টাইম দেখছি। একদম ভালো করে তুলছি সব। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোমাকে উঠেছে, হ্যাঁ উঠেছে, সবাই ব্লগে দেখতে পেয়ে গেছে তোমাকে, কোনো চিন্তা নাই। দাদু বলছে যে আমাকে যেন ব্লগে উঠে, ঠিক আছে।
তো গাইস তোমরা একটু আগে যেমন কি দেখে ওইখানে পুজো দিলাম, তো এই যে ঝোপটা দেখতে পাচ্ছ, এই ঝোপটার মধ্যে মানে ওইদিকে একটা আছে, আরও একটা পীরতলা আছে, ঠিক আছে। তো মানে দুটো পীর ঠাকুরই একই, কিন্তু মানে একদিনে দুটো পুজো হয় আর কি। তো ওইখানে দেখলে তো সব লোক ছিল যারা পুজো করে আর কি, আর আমরা এখানে এসেছি নিজেরাই এখানে পুজো দেবো আর কি। আর যেমন কি তোমরা জানো যে পীর ঠাকুরের ঘোড়া দিতে হয় আর ধূপ বাতাসা সব দিতে হয়, তো সব নিয়ে নিয়েছে দেখো Ricky ভাই নিয়ে যাচ্ছে। তো আমরা এখন যে ওখানে পুজোটা দিয়ে দেবো।
তো গাইস এখন চলে এসেছে এখানে, আর এই দেখো রাইস এগুলো নিয়ে নিয়েছে, রাইস পুজো দিচ্ছে যেহেতু মেনলি। তো এটা যে কী জিনিস আমি বুঝতে পারছি না, এটা ঠাকুর বলছে তাই তো? তো এটা হচ্ছে ঠাকুর। আর এখানে অনেকে পুজো দিয়ে গেছে আমাদের আগেও, আর আমরা এই এসে দিচ্ছি।
ঘোড়া এগুলো।
আচ্ছা তোমরা কে কে এরকমভাবে পুজো দিয়েছো বা এরকম কাঁধে কাঁধে ওখানে এরকম পুজো হয় বা কে এরকম পুজো দেখেছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে।
A few moments later.
তো গাইস বাবলা থেকে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে পর এখন এইদিকে এসছে সৌভিক দা দেখছি, আর এদিকে এসছে রূপন দা। রূপন দার বাইকে করে এখন ঘুরতে যাওয়া হবে আপাতত। রূপন দা কোথায় যায় বলো আমাকে?
Petrol pump.
Petrol পাম্পে তেল ভরতে, আর কিছু বলার নেই। তো গাইস চলো এখন আপাতত মনিহারি পেট্রোল পাম্প যাবো তিনজন মিলে তেল ভরতে।
কারণ নদীর ওপারের পেট্রোল পাম্প, নদীর ওপারের পেট্রোল পাম্প থেকে আমাদের তাড়িয়ে দিয়েছে, হেলমেট পরে যায়নি বলে।
এই আমাকে বসতে জায়গা দাও।
ওর জন্য আমরা আর ওই পাম্পে ঘুরে যাবো না, হেলমেট নিয়ে যাবো কিন্তু এই পাম্পে
হয়েছে
হ্যাঁ
যাবো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ চলো চলো
চলো।
ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ, ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ। ਪਲ ਦੋ ਪਲ ਕੀ ਕਿਉਂ ਹੈ ਜ਼ਿੰਦਗੀ।
তো গাইস এখন আপাতত পেট্রোল পাম্পে চলে এসেছি, আর এইদিকে তেল ভরবে। আর এখানে নর্মাল পেট্রোলটা নাই, ঠিক আছে, এখানে পাওয়ার হবে, তো পাওয়ার পেট্রোল হচ্ছে এদিকে। দাদা
কত দূর থেকে
অত দূর থেকে এসে 120 টাকা। হ্যাঁ আমি বলবো
এগুলো বাম্পার পেরিয়ে যেতে তেল শেষ।
ওটাই তো।
এত তাড়াতাড়ি 100 টাকার তেল ভরা গেল, সে কি? ইস, মিটার চেক করো, মিটার চেক করো। আমি কিন্তু মিটার টিটার চেক করতে পারি না, তোমরা চেক করে বলবে কি গোলমাল টোলমাল আছে কি না, ঠিক আছে? চল চেক করো। আর কিছু আছে নাকি কাজ? পেট্রোল ভরা ছাড়া আর কিছু কাজ?
এটাই সব থেকে বড় কাজ ছিল, 120 টাকার পেট্রোল।
হ্যাঁ চলো চলো। তো গাইস এখন আমরা যাচ্ছি গাড়ি দাঁড় কাটিয়ে সাবমার্সেলে জল খেতে, ঠিক আছে? ওইদিকে দেখো সাবমার্সেল আছে, সুবিধার শখ হয়েছে যে সাবমার্সেলে জল খেতে যাবে।
জল খাবো গাইস, পয়সা দেবো না।
তো না একদম সাবমার্সেলের জল খাবো, কলেরও খাবো না। তো চলো এখন সাবমার্সেলের জল খেতে যাবো। আর তোমরা কারা কারা সাবমার্সেলের জল খেয়েছো কমেন্ট করো। যারা গ্রামের সাইডে থাকে তারা অবশ্যই আফসোস খেয়েছো, বাট যারা শহরের টাইপের থাকে ওই সাইডে তারা সাবমার্সেল টামার্সেল নাই। দেখো আবার কি করে জলটা খাওয়া যায় এখান থেকে। চান করে নাও, চান করে নাও, তুমি তুমি চান করে নাও।
সবাই খাবো কি করে?
সেটাই তো খাবে কি করে, যাই করে করো। হ্যাঁ এরকম করে হবে হবে হবে, তুমি তো নাই হয়ে পায়গা বেটা। গাইস এদিকে সাবমার্সেলের জল খাচ্ছিলাম, সাবমার্সেলের জল খেতে খেতে একটা জিনিস দেখতে পেয়েছি। এই দেখো গাইস খেজুর গাছে খেজুর ধরেছে, অনেক বড় বড় ভাই, কিন্তু পাকে নে খেজুরগুলো যে খাবো, না হলে খেয়ে নিতাম পেড়ে সব খেজুরগুলো। চলো এখন আবার বাড়ির দিকে যাওয়া যাক, যা গরম কিছু বলার নেই। আর সুজি মামার দেখো একবার কাণ্ড কারখানা, এত গরম কোনোদিন হয়। এইদিকে দেখো গাইস একটা কি ফুল গাছ আছে, ঠিক আছে? জানি না এগুলো কি ফুল গাছ।
কচুরি বানাবে,
ও কচুরি বানার ফুল হয়, আমি জিন্দেগিতে প্রথম দেখছি আজকে, সিরিয়াস কোনোদিন আমি দেখিনি।
কচুরি বানাবো
ও জানি না, আমিও জানি না কিছু একটা হবে।
কিছু একটা হবে। ড্রেনে হয়েছে, ড্রেনে হয়েছে মানে কচুরি বানা।
তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টে বলো, আর কি বলবো। চলো এখন বাইক আমাদের ওইখানে দাঁড়িয়ে আছে সোনা ছেলের মতো এখানে মানে ছাওয়াতে, আর আমরা রোদে রোদে জল খেতে এসেছিলাম। ভাই সেখানে গরমে ঠান্ডা হওয়ার জন্য সবিতা খাচ্ছে পেপসি, রূপন দা এদিকে খাচ্ছে পেপসি, আর আমার হাতেও আছে পেপসি। আর এইদিকে ভাই কি হচ্ছে আমি জানি না, হয় অন্নপ্রাশন আর নাই বিয়ে বাড়ি, কিছু একটা হচ্ছে।
তো গাইস এখন বাজে সন্ধ্যে 7টা, আমি আর Ricky ভাই যাচ্ছি বাজারে। আর Ricky ভাই এখন সাইকেল চালাচ্ছে আর আমি বসে আছি রডেতে, মানে সামনের দিকে বসে আছি।
কারণ মেনলি ব্যাপারটা হচ্ছে কি জানো তো, এই সাইকেল না কেরিয়ার নাই, এগুলো সেই সোজা হ্যান্ডেলের সাইকেলগুলো, তো এর জন্য কেরিয়ার নাই, তো বসে আছে ওর জন্য রডেতে। তো চলো এখন আপাতত বাইরে যাই, বাইরে যেয়ে কী করছি না করছি সম্পূর্ণটা তোমার সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো গাইস তার একটু পরে চলে এসেছিলাম বাজারে। বাজারে এসে দেখি এইদিকে বিয়ে পাগলা ছেলেদের জন্য বিক্রি হচ্ছে আংটি, আর এইদিকে অনেক বিয়ে পাগলা ছেলে দাঁড়িয়েও আছে যাদের এখনও বিয়ে হয়নি, তো তাদের জন্য আংটি। আর দেখো গাইস এইদিকে বলতে না বলতে একটা বিয়ে পাগলা ছেলে বিয়ের জন্য আংটি নিয়ে নিল। তো গাইস তারপর বাজার থেকে বাড়ি আসছিলাম, আর বাড়ি এসে দেখি যে আমাদের বাঁশ বাগানে কি আগুন ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, যেই কাজটা করে থাকুক খুব খারাপ করেছে, কারণ জানি না অন্যের ক্ষতি করে নিজের কি মানে লাভ হয়।
গাইস এখন আমাদের ঘরে রাইস এসছে এদিকে, আর এইদিকে দেখো সৌম্য মুনুই খাচ্ছে, ঠিক আছে। সৌম্য মানে বাজার থেকে ঘরে এলাম। আর এইদিকে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে রাজেশদের আজকে মুনি হয়েছে, সেটা আবার সুজির মুনি।
এই নে চামচ নে।
মানে এর আগের দিনে যেমন কি দেখেছিলাম তোমাদেরকে যে মুনি হয়েছিল আমাদের এখানে, সেটা পায়েস, কিন্তু এটা পায়েস নয় ভাই, এটা আবার সুজির মুনি। এই সুজির মুনি হওয়ার কি মানে রিজনটা কি?
আমাদের ওখানে দেশের বাড়িতে ওই একাদশীর দিনে ওখানে ঠাকুরের সুজিমণি হয়।
ও আচ্ছা, আজকে একাদশী বলে সুজির মুনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস চলো এখন খেয়ে দেখি যে সুজির মুনি খেতে কেমন, ঠিক আছে। চলো এখন আপাতত খেয়ে দেখি।
কত বড় বাটিটা কামড়াচ্ছে তুই দেখ, তার মানে ভালোই হচ্ছে।
হ্যাঁ বাটি কামড়ে
এ আবার বাটি খাচ্ছে,
না, আমার নাকে লেগে গেছে।
তুমি এতটা পরিমাণে ভালো লেগেছে।
মানে এতটা পরিমাণে ভালো লাগে বাড়িটা খাচ্ছে। খেতে মোটামুটি ভালো।
তো জামা কাপড় চারদিকে ফেলছি।
ঠাকুরের প্রসাদ রিভিউ আর কিছু দেওয়ার নেই।
হ্যাঁ, রিভিউ কিছু দেওয়ার নেই, ঠাকুরের প্রসাদ ভালো।
হ্যাঁ একদম ঠাকুরের প্রসাদ।
রাইস বলে দিচ্ছি, দেখো এদিকে কি করছে দেখো।
এটা একটা বন্ধু ছবি এডিটিং করেছে, দেখছি।
আচ্ছা আচ্ছা, নিজে ছবি এডিটিং করে নিজে দেখ ভাই, লোকের ছবি এডিটিং কেন দেখছিস তুই?
হ্যাঁ
এমনি ভালো লাগে।
ভালো লাগছে তো?
হ্যাঁ এডিটিং করা আরো বেশি একটু হয়ে যায়।
আর এইদিকে দেখো গাইস, মা এই খেয়ে দিয়ে চুপচাপ বসে আছে বাটি নিয়ে।
কত বড় বাটি করে খেয়েছে দেখো গাইস।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে এটাই যে আমি একটা নিউ ইউটিউব চ্যানেল ওপেন করেছি, তো সেটা হয়তো তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এছাড়াও টাইটেল আর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আর টাইটেলে ট্যাগও করে দেবো, তো সেখান থেকে গিয়েও তোমরা সাপোর্ট ভালোবাসা তোমাদের দেখাতে পারো। আর প্লিজ একটু সাপোর্ট ভালোবাসা দেখাও, তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলেই তবে আমি এগিয়ে যেতে পারবো, তাছাড়া এগিয়ে যাওয়া কোনো মতে সম্ভব নয়। তো যাও প্লিজ ওখানে গিয়ে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো দেখো, এনজয় করো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগের সাথে। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো ফলো করে দাও, আর চ্যানেলগুলো একটু ভিজিট করো। তো চলো আজকের মতো বাই, গুড নাইট।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।